হ্যালো বন্ধুরা, চলে এসেছি পরের ভিডিওটা নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে রুমটা আপনাদের দেখাবো কেমন, তো চলুন তাহলে রুমের ভেতরে যাই, গিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। চলুন এবার রুম দেখানোর পালা। এই দেখুন, এটা হচ্ছে ওয়াশরুম। ভেতরে এখানে দেখুন, এখানে দু রকমের টয়লেট সিস্টেম আছে। আর এটা হচ্ছে যে মানে আলাদা একটা পার্ট টয়লেটে, তো এইভাবে আপনি দরজাটা লক করে দিতে পারেন। আর একটা জিনিস কি বলুন তো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এটাও ঠিক, এসব দেশে পরিষ্কার পরিচ্ছন্নটা স্বাভাবিক, সত্যি পরিষ্কার। আর এই হলো রুমের ভেতরটা। রুমটা তো সত্যিই সুন্দর, তবে এর থেকে আমার আরও একটা জিনিস খুব সুন্দর লেগেছে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন রুমের ভিউটা কি দারুণ লাগছে না রুম থেকে, আমার তো দারুণ লেগেছে। আর ওই যে জল পড়ছে যেখানটাতে, ওখানে ওই পার্ক মতো আছে করা, তো বড়রা বসে বসে গল্প করছেন আর ওই ছোটরা খেলা করছে, বেশ ভালো লাগছে দেখতে। এবার এইদিকে ভেতরে নিচে এখানে একটা মিনি ফ্রিজ দিয়েছে, এখনও সেভাবে কিছু দিয়ে যায়নি, ওনারা বললেন যে পরে ওরা দিয়ে যাবে যা দেওয়ার। তো আপনাদের রুমটা দেখাতে দেখাতে হোটেলের রিসেপশন থেকে বলে গেলেন যে ফিফথ ফ্লোরের ছাদটা নাকি খুব সুন্দর, অনেক কিছু রয়েছে। তো চলুন গিয়ে দেখি। আমি তো জানি কি কি রয়েছে অবশ্যই, ওনারা বলে গেলেন, কিন্তু আপনারা তো জানেন না। তবে আপনাদেরকে গিয়েই কিন্তু একদম দেখাবো, আগে থেকে কিন্তু কিছু বলবো না। চলুন যাওয়া যাক তাহলে, যাওয়া যাক। আমরা তিনজনে একসাথেই এসছি ফিফথ ফ্লোরে। দেখুন ফিফথ ফ্লোরের ছাদ থেকে কি দারুণ বীভৎস লাগছে ভিউটা। সি বিচও আছে এখানে, ওই দেখুন দুটো বিল্ডিংয়ের মাঝখান থেকে সি বিচটা দেখা যাচ্ছে, সেভাবে দেখা যাচ্ছে না, তবে হ্যাঁ গেলে অবশ্যই আপনাদের দেখাবো। সুন্দর এখানে বসার জায়গা করা আছে রিল্যাক্স করার জন্য, তারপর এখানে পার্টি করার জন্য খুব ভালোভাবে সিস্টেম করা আছে, সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে।
Champagne is there. You can take.
আর এখানে ওই হোটেলে সবার জন্য ওই ছোটো করে জিম সেন্টার করা আছে। ভিডিওটা যেন না বেশি বড় হয় তাই আপনাদের একটু একটু করে সবই দেখাচ্ছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার এই দিকটা চলুন, আপনাদের ভালো জিনিস দেখাবো। দেখুন ছাদের উপরে ছোট্ট করে সুইমিং পুল করা, তো আপনি এখানে অবশ্যই ইচ্ছে মতো স্নান করতেই পারি, কোনো অসুবিধে নেই। খুব সুন্দর কিন্তু না। আর এখানে তো খুব মজা করছেন, আপনারা দেখে বুঝতেই পেরেছেন। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা ছোটো বাচ্চার জন্য, তারপর আমাকে বললো যে না, যারা গরম জলে স্নান করতে চায় এটা তাদের জন্য।
Oh no no.
এত রোদে মনে হয় জলটা খুব গরম হয়েছে, কিন্তু না, জলটা বেশ খুব সুন্দর ঠান্ডা ছিল। রাস্তায় আসার সময় ভেবেছিলাম যে গিয়েই রুমে গিয়ে আগে রেস্ট নেব, কিন্তু ছাদে এসে এত সুন্দর ভিউ আর এত ভালো বাতাস হচ্ছে না, শরীর মন এমনিই ভালো হয়ে গেছে, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে তারপরে রুমে যাব।
So there is sea. See, we can see The sea. You can like walk.
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বেশি বড় করলাম না, যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।